মুরগির মাংস কিভাবে রান্না করতে হয়, স্ত্রী ছাড়া হাজবেন্ড কিভাবে রান্না করে সেটা একটু দেখাচ্ছি। তেলের উপরে ভাজি চলছে, এভাবে আরো কিছুক্ষণ চলবে। মাংসটা কড়া করে ভেজে নিলাম। পেঁয়াজ, রসুন এবং আদা কুচি করে নিলাম, তেল দিয়ে নিলাম। এখানে আমরা মাংসের জন্য পেঁয়াজ রসুন দিয়ে সেটাকে ভুনা করব। মরিচ দিলাম, হলুদ দিলাম, লবঙ্গ গোলমরিচ দিলাম, জিরা গুঁড়ি দিলাম। এটাকে এখন কষিয়ে নেওয়া হবে। এক পাশে মাংস ভেজে রেখেছি, আর এখানে আর একটা কড়াইতে আমরা মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো আমরা এখানে লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, জিরা, তারপরে লবঙ্গ, দারচিনি, এলাচ, অন্যান্য সব বিষয় এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমরা মেখে ফেলবো। তারপরে যখন এটা পূর্ণাঙ্গভাবে মশলার সব বিষয়গুলো সুন্দর মিক্স হবে, দেন আমরা মাংসটা এখানে দিব। যখন এখানে একটু এই পেঁয়াজের রসগুলো বের হবে, পরে আমরা মাংসগুলো এখানে নেড়ে চেড়ে দিয়ে পানি দিয়ে রান্না করব। আমরা একটু স্বাদ বাড়ানোর জন্য টমেটো কুচি করে দিয়ে দেব। এটাকে মশলার সাথে মেখে মশলার মতো করে বানিয়ে ফেলবো। টমেটোটা আলাদা স্বাদ বৃদ্ধি করবে আমাদের মুরগিতে। আমাদের মুরগি রান্নার এখন পর্যন্ত কোনো কিছুই হয়নি। জাস্ট যত বেশি আপনি মশলাটা সুন্দর করে তৈরি করবেন, তত স্বাদ আপনি উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে মশলাটাই এখন এক ধরনের আপনার খাবারের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। শুধু মশলা দিয়েও চাইলে আপনি ভাত খেতে পারবেন। আমাদের মশলা ভুনা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে মুরগির পিসগুলো দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ভাজি করা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। আমরা এখানে মুরগিগুলো সুন্দর করে এই মশলার ভিতরে মেখে নেব।
মেখে নেওয়ার পরে কিছুক্ষণ মশলার ভিতরেই আমরা রান্না করব। পরবর্তীতে এটার সাথে আমরা গরম পানি মিশিয়ে নেব এবং আস্তে আস্তে করে আমরা সেখানে লবণ চেক করতে পারবো, খাবারের মান ঠিক আছে কিনা, গোস্তের রান্না ঠিক মতো হয়েছে কিনা, সেটার জন্য আমরা সময় নিয়ে দেখতে থাকবো। আমরা এখন পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার ব্যবস্থা করব। পানি দেওয়া শেষ, আমরা এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমরা মাংসের সাথে এই কাঁচামরিচটা, এটা মরিচ না, এটা একটা সবজি জাতীয়, তবে হালকা ঝাল থাকবে, এটাকেও মিক্স করে দিব রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে। আর আলুর কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিব। মরিচ কুচি এবং আলুর কুচিগুলো দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। মুরগি এখন এখানে রান্না হতে থাকবে। আমরা রান্না হয়ে গেলে এখান থেকে তুলে নিব। আমাদের মাংসটাকে আমরা একটু নেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে রান্না করতেছি। এখন অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে আলু, মাংস সবকিছু দেয়া আছে। ঝোলটা যখন টেনে যাবে এবং সর্বশেষ আমরা এখানে একটু লবণ টেস্ট করব, যদিও সব কমপ্লিট সুন্দর মতো, তারপরে আমরা ফাইনালি উঠাবো। সো ফাইনালি আমাদের মুরগি রান্না ডান। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা ফাইনাল পিকচার। একটু পরে এখানে একটু তৈল উঠবে, তখনই এটার পূর্ণাঙ্গটা দেখা যাবে। রান্না হয়ে গেল আমাদের আজকের রেসিপি। এভাবেই আমাদের সহযোগিতা করা উচিত আমাদের সহধর্মিণীদেরকে। নিজেরা যদি একটু রান্না করতে জানি, তাহলে অনেক সময় পারিবারিক মেহমান আসলে তাদেরকে সহযোগিতা করা সম্ভব হয়। আজ আমি রান্না করে দেখালাম মুরগির গোস। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।